আপনি ওইদিকে যান।
এদিকে
মেধা, মেধা, মেধা। কোটা না মেধা।
মেধা, মেধা।
কোটা ছেড়ে কলম ধর।
বীরের রক্ত প্রমাণ কর।
বীরের রক্ত প্রমাণ কর।
কোটা ছেড়ে কলম ধর।
কোটা না মেধা।
মেধা, মেধা।
কোটা কোটা নিপাত যাক।
মেধাবীরা।
অন্যায়। রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
কোটা ছেড়ে কলম ধর।
বীরের রক্ত প্রমাণ কর।
বীরের রক্ত প্রমাণ কর।
কোটা ছেড়ে কলম ধর।
এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়।
সংবিধানের মূল
লেগেছে রে, লেগেছে।
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। সমতা, সমতা।
সমতা।
এই সারা বাংলাদেশ খবর দে।
কোটা প্রথার খবর দে।
কোটা প্রথার খবর দে।
সারা বাংলায় খবর দে।
খবর দে। এই বাংলাদেশকে খবর দে। কোটা প্রথার খবর দে। এই ৭১-এর হাতিয়ার।
আরেকবার।
গর্জে ওঠো আরেকবার।
৭১-এর হাতিয়ার।
এই এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি।
পেশেন্ট আছে, পেশেন্ট আছে।
দয়া করি।